হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো থাকবেন। ফার্স্ট অফ অল সবাইকে বলবো যে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও দিই আপনারা যেন সাথে সাথে নোটিফাইড হয়ে যান এবং আমার ভিডিওটি দেখতে পারেন। আজকে আমি খুব ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানে আমি কথা বলছি। ইউজুয়ালি আমি সবগুলোতেই ভয়েস ওভার টাইপের করি, কারণ আজকে আমি যে ভিডিওটা করব এটা হচ্ছে আমার বেসিকলি আমি কিভাবে আমার মেকআপটাকে ক্লিন করি। আমি আমার মেকআপটা ক্লিন করি দুটো ডিফারেন্ট ওয়েতে। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো ফিচার করব তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে ribanaর makeup remover soap. আমরা মানে আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন আশা করছি যে সবাই মানে একেবারে হতবাক হয়ে গিয়েছেন এতক্ষণের মধ্যে। আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন মনে হয় সবাই একটু চমকে গিয়েছেন যে সাবান দিয়ে কি মেকআপ তোলা যায়। যখন প্রথম আমি এই সোপটার ব্যাপারে জানি, যেটা আমার স্টোরে রাখি আমি, তো রাখার আগে আমার কাছে যেটা মনে হয় আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে একটা সাবান দিয়ে একটা ফুল এরকম হেভি বেজ মেকআপ কিভাবে ক্লিন করা যায়। কারণ আজকে আমি যেই বেজ মেকআপটা করেছি বা আই মেকআপটা করেছি বা লিপসে যেটা ইউজ করছি খুবই ফুল কভারেজ, কয়েকটা লেয়ার দিয়েছি। আর এটার একটাই কারণ ছিল, কারণ আজকে আমি এই ribanaর মেকআপ রিমুভার সোপটা দিয়ে আমার মেকআপটা তুলে দেখাবো যে একটা শুধুমাত্র একটা সাবান দিয়ে আপনি কিভাবে আপনার মেকআপটাকে একেবারে ক্লিন করে দিতে পারেন। কারণ আমাদের অনেকের কাছে হয়তো হাতে সময় থাকে না যে step by step double cleansing করে তারপরে একটা ফেস ওয়াশ ইউজ করে তারপরে আবার একটা হচ্ছে টোনার ইউজ করে ফেস প্যাক ইউজ করে মেকআপটাকে রিমুভ করা। আমরা অনেকেই মনে করি যে মেকআপ কিন্তু অ্যাকচুয়ালি আমাদের স্কিনটাকে নষ্ট করে ফেলে, কিন্তু এটা একটা খুবই ভুল ধারণা। মেকআপ হ্যাঁ স্কিনটাকে নষ্ট করবে যদি আপনি মেকআপটাকে প্রপার ওয়েতে আপনি মেকআপটা ক্লিন না করেন। তাই মেকআপ করার থেকে আপনাকে মেকআপ ক্লেনজিংয়ের প্রতি অনেক বেশি মনোযোগী হতে হবে। এবং আমি যখন এই প্রোডাক্টটা প্রথম ব্যবহার করি, যেহেতু আমি স্যাম্পল হিসেবে পেয়েছিলাম, তো প্রথম যখন ব্যবহার করি প্রায় 4-5 আরও বেশি মাস হয়ে গিয়েছে প্রথম পাওয়ার থেকে। তো পাওয়ার পরে আমি প্রথমবার শুধুমাত্র এটা দিয়ে আমার ফুল ফেসেই আমি হচ্ছে সোপটা দিয়ে আমি দেখাবো কিভাবে আমি মেকআপটা ক্লিন করেছিলাম। যদিও বা আজকে একটা পার্ট আমি অ্যাভয়েড করবো, অ্যাজ আমার কাছে ওটা একটু মানে মনে হয়েছে ওটা ঠিক হবে না। তো করার পর আমি দেখলাম যে এই জাস্ট এই বারটা, সোপ বারটা ইউজ করে কিভাবে আমার ফুল মেকআপ সব কিছু উঠে গেল আর অনেক কম টাইমের মধ্যে, কারণ আমরা এখন অনেক বেশি ব্যস্ত, হয়তো ওইভাবে প্রপারলি মেকআপটা ক্লিন করার অনেকে টাইমও পাই না। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে, যারা টাইম সেভিং কোনো একটা মেথড চান মেকআপ ক্লেনজিংয়ের জন্য এবং খুবই ইজি ওয়েতে আপনার মেকআপটাকে ক্লিন করতে চান কোনো ধরনের ঝামেলা ছাড়া, যাদের কাছে একদমই সময় নেই, বাইরে থেকে এসে খুবই টায়ার্ড লাগছে, হয়তো অফিস থেকে সারাদিন মেকআপ করে আসছেন এবং তারপরে একদমই আর শক্তি নেই, এনার্জি নেই কোনো কিছু করার, তারা হচ্ছে এই সোপটা ইউজ করতে পারেন। এবং এই সোপটার সবচেয়ে পছন্দের দিকটা যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই সোপটা হচ্ছে অর্গ্যানিক হ্যান্ডমেড। যেই এই সোপটা কিন্তু তৈরি হতে আপনারা জানেন কি না প্রায় 1 মাসের মতো সময় লেগে যায় এবং এই সোপটা তৈরিতে কোনো ধরনের হার্শ কেমিক্যাল ইউজ করা হয়নি। এখানে অলিভ অয়েল ইউজ করা হয়েছে, আমি একটু ইনগ্রিডিয়েন্টগুলো বলবো। অ্যামন্ড অয়েল ইউজ করা হয়েছে, সুইট অ্যামন্ড অয়েল যেটা, অলিভ অয়েল ইউজ করা হয়েছে, বিজ ওয়্যাক্স ইউজ করা হয়েছে, কোকোনাট অয়েল ইউজ করা হয়েছে, অ্যাকোয়া পানি তো অবশ্যই লাগবে কোনো একটা ইনগ্রিডিয়েন্টের মধ্যে, সি সল্ট ইউজ করা হয়েছে, আরেকটা হচ্ছে LYE যেটার মানে আমি জানি না, আর হচ্ছে vitamin E oil and Himalayan pink salt, যেটা আপনারা যদি রিসার্চ করেন বা একটু সার্চ দিয়ে দেখেন বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মানে খুবই মাইল্ড ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু জিনিসটা অনেক বেশি এফেক্টিভ। এবং আরও কিছু দেখার মতো বিষয় যেটা আমার কাছে মনে হয় আমি বলবো যে এটা হচ্ছে হালাল একটা ইনগ্রিডিয়েন্ট, এটা হালাল, ভেগান, কোনো ধরনের অ্যানিম্যালের উপর টেস্ট করা হয়নি কখনো, ক্রুয়েলটি ফ্রি, এবং সবচেয়ে বড় কথা this is made in Bangladesh. So এটা বাংলাদেশি ব্র্যান্ড এবং আমি অনেক অনেক প্রাউড ফিল করি যে আমাদের বাংলাদেশে এরকম হ্যান্ডমেড সোপগুলো তৈরি হচ্ছে এবং আমি এই ধরনের বাংলাদেশি উদ্যোক্তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই যে আপনারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন এবং আমাদের দেশেই এখন ওয়ার্ল্ড ক্লাস ইন্টারন্যাশনাল কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তো আমি বেশি দেরি না করে যেহেতু ডিটেলসটা বলেই দিয়েছি, আমি একটু খুলে দেখাচ্ছি এবং এটা ব্যবহার করে আমি কিভাবে আমার মেকআপটা তুলবো আপনারা দেখবেন। এটার সাথে হচ্ছে আমি একটা রিবানারি আরেকটা প্রোডাক্টও ইউজ করব, কারণ আমি বলবো কেন আমি করছি। তো আপনারা আশা করছি ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না এবং নোটিফিকেশন বাটনে অবশ্যই ক্লিক করবেন। তো আর বেশি দেরি না করে আমি হচ্ছে চলে যাচ্ছি ভিডিওটাতে এবং দেখাই প্রথমে প্রোডাক্টটা কীরকম। এখানে কিছু তারা ক্লেম করেছে যেখানে লেখা আছে পাওয়ারফুল জেন্টাল ক্লেনজার। একটা cleanser powerful as the same time, in the same time sorry, সেটা হচ্ছে জেন্টাল। সো পাওয়ারফুল এবং জেন্টাল একসাথে এই কম্বিনেশনটা পাওয়া খুবই ডিফিকাল্ট। এবং লেখা আছে deep cleanses to eliminate dirt and oil that can clog pores. So এটা পোরটাকে আপনাকে একেবারে খুব ভালোভাবে ক্লিন করবে। এবং আমি যখন এটার যে ফাউন্ডার, যে ওনার ছিল তার সাথে কথা বলি, একটা কথা বলেছিল এটা কিন্তু ছেলেদের স্কিনের জন্য খুব ভালো, যেটা আমার হাজব্যান্ড ব্যবহার করে এবং ছেলেদের স্কিনটা যেহেতু একটু হার্শ হয়, সো তারা হচ্ছে অ্যাজ আ ক্লেনজারও এটা ইউজ করতে পারবে। শুধুমাত্র এই প্রোডাক্টটা কিন্তু মেয়েদের মেকআপ রিমুভারের জন্যই না, এই প্রোডাক্টটা কিন্তু ছেলেদের জন্য, সবাই ব্যবহার করতে পারবে। এবং রিবানার প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো, ছেলে মেয়ে বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে। তো এরপর আমি আর যে তাদের ক্লেমগুলো একটু দেখতে চাচ্ছি বা বলতে চাচ্ছি। আচ্ছা, এখানে লেখা আছে Ribana makeup remover soap is handmade using the cold process method and produced in a small quantity. Only vegetable oil, dried herbs, clays, grains and pure essential oils are used for color, texture and scent, ensuring the highest quality of soap for you.
No artificial color, fragrances or preservatives are added. They are hand cut, they cured for maximum benefits, allow proper drying and drainage between usage. So এখানে একটা লাস্টে একটা স্টেপ বলা আছে, সেটা হচ্ছে for maximum benefits allow proper drying and drainage between uses. So এটা যখন আপনি খুলে ব্যবহার করবেন, এটা একবার অ্যাপ্লাই মানে একবার ব্যবহার করার পরে আপনাকে কিন্তু এটা রুম টেম্পারেচারে একটা সুন্দর একটা কেসে রেখে দিতে হবে। আপনি বাথরুমে রাখতে পারবেন না, কারণ আমার কাছে যেটা মনে হয় যেহেতু এটার মধ্যে খুব হার্শ কোনো কেমিক্যাল নাই, এটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। সো এই জিনিসটাকে যদি প্রসেসটাকে যদি আপনি বন্ধ করতে চান, আপনাকে ঘরের মধ্যে রাখতে হবে এবং ড্রাই হতে দেওয়ার সুযোগ দিতে হবে। তো আমি আর দেরি না করে খুলে ফেলি ribanaর অর্গ্যানিক যে মেকআপ রিমুভার সোপটা। আমি আজকে আসলে খুব এক্সাইটেড। আমি একটু আগে একটা লাইভ করেছিলাম এবং আজকে প্রথম I guess আমার টক থ্রু একটা ভিডিও করছি আমি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা হোয়াইট কালারের সোপ, এবং এখানে আমি জানি না আপনারা বুঝতে পারছেন না কিনা, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাতে করছি উল্টো আসছে। তো এটা হচ্ছে ribanaর আর লোগোটা দেওয়া আছে এবং এটা কিন্তু বিএসটিআই অ্যাপ্রুভড। সো কেউ যদি আমার ভিডিওটা দেখার পরে কোয়েশ্চেন করে যে একটা সোপ যেটা হচ্ছে কি বিএসটিআই অ্যাপ্রুভড কি না, এটা বিএসটিআই অ্যাপ্রুভড আছে এবং কোয়ালিটি অ্যাসুরেন্স নিয়ে আপনারা কোনো ধরনের দ্বিধাবোধই করবেন না। তো এটা হচ্ছে ribanaর সোপটা, একদম হোয়াইট, খুবই ইউনিক এবং যখন ধরবেন, ধরলে একটা সফট একটা টাচ মনে হবে। ইউজুয়ালি আমরা যেই ধরনের সোপগুলোই মার্কেটে অ্যাভেলেবল কেন না, বাইরের হোক যেই ধরনের সোপ হোক কিনা, ধরলে কিন্তু এরকম একটা ক্রিমি একটা সফট এরকম একটা ফিলিং আপনার কাজ করবে না। তো আমি দেরি না করে একটু আপনারা ধৈর্য ধরেন, আমি জাস্ট চুলটা বেঁধে নিব এবং বেঁধে নিয়ে আমি হচ্ছে এটার ব্যবহারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা সাবানের মাধ্যমে আমি আমার পুরো মেকআপটা তুলে ফেলবো। তো প্রথমেই আমি যে কাজটা করব এটা হচ্ছে ribanaর কোল্ড প্রেসড কোকোনাট অয়েল, এবং বুঝতেই পারছেন আমি কিভাবে এটা ব্যবহার করি, এটা ছাড়া আমার অ্যাকচুয়ালি দিন চলেই না। তবে আমি কিন্তু আমার ক্লেনজিংয়ে দুটো মেথড ইউজ করি। এটা হচ্ছে ফার্স্ট মেথড ribanaর প্রোডাক্ট দিয়ে, এবং আরেকটা মেথড আমি খুব তাড়াতাড়ি হচ্ছে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখেন যে এটা কতটা হচ্ছে খাঁটি, এটা কিন্তু অলরেডি কিন্তু জমে গিয়েছে। আপনারা কি বুঝতে পারছেন যে জমে গিয়েছে? এবং আমি আপনারা ঘরে যেই তেলগুলো তৈরি হয় সেই তেলগুলোও ভালো, কিন্তু এগুলোর নিউট্রিশন লেভেলটা একটু বেশি ভালো, কারণ এটা কোল্ড প্রেসড বা যেটাকে বলা হচ্ছে মেশিনে ভাঙানো হয়েছে এবং এটাতে কোনো টেম্পারেচার দিয়ে এই অয়েলটাকে বানানো হয়নি। সেক্ষেত্রে এটা একটু নিউট্রিশন বা নিউট্রিশিয়াস ভ্যালুগুলো একটু ভালো সেটার থেকে। বাট দু ধরনের তেলই খুবই ভালো, ঘরে বানানো সেই চুলায় বানানো নারিকেল তেলও ভালো, এটা একটু নিউট্রিশন লেভেলটা একটু হাই এটার। যদি আপনি একটু ইন্টারনেটে সার্চ করে দেখেন এবং দেখেন যে শীত এখন কিন্তু অলমোস্ট উইন্টার চলে আসছে, এবং দেখেন কি কতটা পিওর, যেটা কিন্তু জমে গিয়েছে।
তো এটা ব্যবহার করার এবং এটার ব্যাপারে বলার কারণটা হচ্ছে, যদিও বা Makeup Remover Soapটা বলা হয় যে প্রত্যেকটা Makeup তুলে ফেলবে, এবং ইয়েস এই মেকআপটাও সেটা তুলতে পারবে যেটা আমি হাতের মধ্যে দেখাবো, কিন্তু আমি আমার আই এরিয়াটা খুবই বেশি সেন্সিটিভ, that's why কিন্তু আমি এই সোপটা আমার আই এরিয়াতে ইউজ করব না। তো এই জন্য আমার আই মেকআপটা তোলার জন্য আমি হচ্ছে কোকোনাট অয়েল, পিওর কোকোনাট অয়েলটা ইউজ করবো। এটা হচ্ছে রিবানারি এবং কোল্ড প্রেস। সো আমি একটু অল্প করে নিয়ে নিব জাস্ট চোখের মেকআপটা তোলার জন্য, কারণ আমি এই জায়গায় কোনো সোপ ইউজ করতে চাই না, আর আমার কাছে এটা অ্যাপ্রোপ্রিয়েট মনেও হয় না, কারণ আই এরিয়াটা অনেক বেশি সেন্সিটিভ। সো এই জায়গাগুলোতে যদি আপনারা এই সোপটা নাই ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক ভালো হবে। আর অবশ্যই কি বলবো, নির্দ্বিধায় রিবানার makeup remover soap হচ্ছে একটা ইনোভেটিভ, বাংলাদেশে প্রথম এমন কোন একটা সোপ এসেছে যেটা দিয়ে আপনি মেকআপটাকে রিমুভ করে দেবেন। ইভেন আমি ইউটিউবে বা হচ্ছে গুগলে সার্চ করে অন্য কোনো সোপও পাইনি এরকম হ্যান্ডমেড। যদি আপনারা জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে এরকম কোনো সোপ আছে যেটা দিয়ে মেকআপটা একদম রিমুভ করা যাবে। তো আমি যেটা করবো, জাস্ট I এরিয়াটার মেকআপটা এভাবে অয়েল দিয়ে তুলবো, কারণ এখানে আমরা অনেক এখানে একটা কারণ আছে যে আমরা কিন্তু ওয়াটারপ্রুফ মাস্কারা, ওয়াটারপ্রুফ অনেক কিছু ইউজ করি, যেটার কারণে চোখের এই এরিয়াটাতে জাস্ট অয়েল দিয়ে আপনি ক্লিন করে নেবেন, এবং বাকি যে ফেসটা আছে সেখানে আপনি হচ্ছে রিবানার সোপটা আমি এখন ইউজ করে দেখাবো। আমাকে দেখতে অনেকটাই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের মতো লাগছে, এরকম লাগতেই পারে, কারণ আমরা যখন মেকআপটা তুলি ঠিক এমনটাই লাগে। আমি এরকম একটা কটন প্যাড বলতে পারেন, ওটা দিয়ে আমার চোখের জাস্ট মেকআপটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু এই এরিয়াটা খুবই সেন্সিটিভ, সো এখানে আমি এই সোপটা ইউজ করা আমি কাউকেই সাজেস্ট করব না। এবং আমি একটু আপনার আরো ক্লোজলি দেখাচ্ছি, দেখেন আমার ফেসে কিন্তু তিনটা লেয়ার ফাউন্ডেশনের, এতটাই লেয়ার, দেখেন এখানে একটা অ্যাকনি আছে দেখা যাচ্ছে না, এবং এটা কিন্তু একটা লিকুইড ওয়াটারপ্রুফ টাইপের লিপস্টিক। আমি দুটো লিপস্টিক অ্যাপ্লাই করেছি এবং আমি আমার লাইভের লিঙ্কটাও দিয়ে দিব যেখানে আমি মেকআপটা ক্রিয়েট করেছি, যেন আপনারা বুঝতে পারেন যে আমি কতটা ফুল কভারেজ এবং হেভি বেজ আজকে করেছি। এরপরে আমি হচ্ছে আন্ডার আইজেও একটু অয়েল দিয়ে জাস্ট ক্লিন করে নেব। না আপনারা দেখে নেন যে আমার কোথায় কোথায় কতটুকু Makeup আছে, অনেক অনেক মানে প্রচুর Makeup আজকে আমি করেছি। এখন আমি যেটা করব, ফার্স্টে রিবানার এই যে সোপটা আছে এটাকে একটু ভিজিয়ে নিব হালকা করে, আমার হাতটাকে ভিজিয়ে নিব। আমি আমার হাতটাকে ভিজিয়ে নিচ্ছি এবং এখানে এভাবে রাব করছি। আমি কিন্তু যেটা করব, আমি ডিরেক্টলি দেখেন এটা কিন্তু পরে একটু ময়লা হয়ে যাওয়ার চান্স থাকে, সো আমি আরেকটু পানি নিচ্ছি এবং একটা ফোমের মতো ক্রিয়েট হবে। আপনার এখানে সোপটা আমি রেখে দিচ্ছি এবং ওখান থেকে ফার্স্টে এরকম করে দুই হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, এরকম যেন একটা ফোম ক্রিয়েট হয়, ঠিক আছে, ফোম ক্রিয়েট হবে। এবং এই সোপটাই আমি অন্য কিছু ব্যবহার করছি না, জাস্ট আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ যদি ডিরেক্টলি এটা দিয়ে মুখে লাগান সেক্ষেত্রে কিন্তু মেকআপটা এটার মধ্যে লেগে যাবে এবং ওটা একেবারেই মানে একবারই ইউজ করার জন্য।
উপযোগী হবে। যেহেতু টক থ্রু ভিডিও করছি, সো একটু মাফ করবেন, প্রথমবার আজ আমি গুছিয়ে চিন্তা ভাবনা না করে কথাগুলো বলছি। এরপরে দেখছেন ফোমটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যেটা করবো, একটু হাতে আরেকটু পানি নিয়ে নেবো। এই যে আরেকটু আমি পানি নিয়ে নিয়েছি। ফুল ফেসে আমার আরেকটু আরেকটু পানি লাগবে, যেহেতু আমার সামনে কোনো ওয়াটার রাখার মতো কোনো ওরকম, আমি যেহেতু ভ্যানিটির সামনে করছি, বেসিন টাইপের কিছু নেই, সো এটা একটু ডিফিকাল্ট হচ্ছে এভাবে ক্লিন করাটা। এই জন্য ছোট্ট একটা বাটিতে আমি পানি নিয়ে এসেছি যেন এই প্রবলেমটা আমি না ফেস করি। এবং আবারও আমি সোপটা একটু হাতের মধ্যে নিয়ে নিলাম এবং নিয়ে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করতে পারবেন। আর বেসিনে যখন করবেন তখন কিন্তু সমস্যা হবে না। যেভাবে আপনি জেন্টালি যে কোনো সোপ বা যে কোনো ক্লিনজার ইউজ করেন, এটা একটু ফোমিক, আর যেহেতু আপনার মেকআপটাকে উঠিয়ে ফেলবে, সো এভাবে আপনি হচ্ছে রাব করবেন। খুব একটু মাসাজ করতে হবে, অ্যাটলিস্ট আমি বলবো যে 1 to 2 minute আপনাকে মাসাজ করতে হবে, যেহেতু আপনার হেভি Makeup আমি ইউজ করেছি। আমি আমার আইব্রাউজেও দিচ্ছি, অ্যাজ আমার আইব্রাউতেও দেখেন অলরেডি কিন্তু Makeup ওঠা শুরু করে দিয়েছে, এখানে কিন্তু পানিও আমি ইউজ করিনি। যেহেতু আমার সামনে বেসিন নাই, সো একটু জাস্ট দেখিয়ে দিই যে পানি দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন মেকআপটা একদম গায়েব, একদম। আমি জাস্ট কটন একটা প্যাড দিয়ে ক্লিন করে দেখালাম, এটা পানি দিয়ে ভেজানো, যেটা কিভাবে আপনি জাস্ট দেখেন, আমি হাফ ফেস করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যেন বুঝতে পারেন যে কোনটা Makeup ছাড়া এবং কোনটা Makeup সহ। জাস্ট এই সাইডে দেখেন এখনো সোপটা আছে, এবং এই সাইডে দেখেন আমি দেখেন একদম আমার পিম্পল, আমার যে স্পটস, স্কার্স সব দেখা যাচ্ছে, এবং ডার্ক সার্কেলটা আরো ভালো করে দেখা যাচ্ছে। দেখেছেন লিপস্টিকও নাই, ওয়াটারপ্রুফ লিপস্টিক। কি অবস্থা কটনটার। আমি আরেকটা কটন লাগবে আমার, আমি আরেকটা ক্লিন কটন নিয়ে নিচ্ছি এবং এটাকে ভিজিয়ে নিচ্ছি। আপনারা যেটা করবেন ডিরেক্টলি আপনার হচ্ছে ওয়াশরুমে যে বেসিন আছে বা সেটার সামনে গিয়ে যদি করে ফেলেন ডিরেক্টলি, তাহলে আপনার এরকম আমার মতো ঝামেলা পোহাতে হবে না। আপনি জাস্ট পানি দিবেন আর আপনার Makeup উঠে যাবে।
এখানে কিন্তু কোনো ধরনের, আমি যখন মেকআপটা ক্লিন করেছি আমি একটু বিরতি নেইনি যেন আপনারা বুঝতে পারেন, পজ দেইনি যে মেকআপটা কিভাবে ক্লিন হয়ে গিয়েছে। দেখেন দেখেন, আমার একটু আগে আমি বলছিলাম যে আমার পিম্পলটা ইনভিজিবল হয়ে গিয়েছিল ফাউন্ডেশনের লেয়ারের জন্য, এখন একদম ক্লিন হয়ে গিয়েছে। সবচেয়ে ভালো হয় যদি বসে, আসলে আমার একটা ছোটো একটা টাওয়েল নিয়ে নিলেও ব্যাপারটা ক্লিয়ারলি বোঝাই যেত, তো আমার একটা প্রবলেম হতো না। স্টিল আপনাদের সুবিধার্থে আমি এটা করে ফেলে দেখালাম বসে বসে, যেন আপনাদের ভরসাটা আমি অর্জন করতে পারি, এই জন্যই। তাহলে দেখেন মেকআপের একটা ট্রেসেসও নাই। এখন আন্ডার আই এরিয়াটাতে আপনি হালকা করে কটনটা দিয়ে ক্লিন করে নিতে পারেন। আমার মনে হয় এরকম কোনো সাবান আগে কখনো দেখেনও নাই, দেখার সুযোগ হয়নি। এবং এই হলো সেই ক্লিন কটন প্যাড ভার্সেস দেখেন কিভাবে আপনার একটা সোপ, আপনি জাস্ট আমার স্কিনটা দেখেন, আমি আরও ক্লোজলি দেখাচ্ছি কারণ আমি মোটেও আমার স্কার্স বা আমার আন্ডার আই ডার্ক সার্কেল নিয়ে ওয়ারিড না। তারপর আমি দেখাচ্ছি, দেখেন কোনো জায়গায় আমার একটা মেকআপের ট্রেসও নাই। আমার পিম্পলস, আমার মার্কস, আমার স্কার্স, আমার লিপস্টিক পুড়ে উঠে গিয়েছে, ওয়াটারপ্রুফ লিপস্টিক ছিল। এবং দেখেন প্রত্যেকটা স্কিনের যে ডিসকালারেশন সব কিছু বোঝা যাচ্ছে। এবং অনেকেই বলে যে আমার স্কিনটা আগের থেকে অনেকটা ফেড হয়ে গিয়েছে, স্পেশালি আমার বডির স্কিন আর ফেসের যে স্কিনটা অনেকটা সিমিলার হয়ে গিয়েছে। আপনারা একটু ক্লোজলি একটু কাছাকাছি যদি মিলিয়ে দেখেন, এটার কারণ হচ্ছে আমি রিবানার স্যাফরন অ্যান্ড গোট মিল্ক সোপটা ইউজ করি। আর আজকে তো আপনাদের সামনে আমি দেখিয়ে দিলাম, এটা আমি একটু ক্লিন করে দেখাচ্ছি সোপটা আবারও, যেন আপনাদের বুঝতে সুবিধা। একটু ভিজিয়েছিলাম তো একটু ভেজা অবস্থায় আছে। আজকে তো আপনারা দেখেই ফেললেন যে রিবানার এই সোপটা কিভাবে কি করে একদম মানে খুব সহজেই আপনার মেকআপটাকে ক্লিন করে ফেলতে পারে। সো আপনাদের যাদের সময় নেই, সময়ের খুবই স্বল্পতা এবং অনেক কম সময়ের মধ্যে আপনার মেকআপটাকে রিমুভ করে ফেলতে চান, আপনারা কিন্তু রিবানার এই মেকআপ রিমুভার সোপটা ব্যবহার করতে পারেন। এবং এই রিবানার এই সোপটা কোথায় কোথায় পাবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে বলে দিব। এবং আশা করছি একটা বারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন। এবং আপনাদের যদি কোনো মেয়ে এই ভিডিওটা দেখে থাকে, তাদের হাজব্যান্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য, ছেলের জন্য এটা নিতে পারেন, ভাইয়ের জন্য নিতে পারেন। আর যদি কোনো ছেলে ভিডিও থাকতে পারে তাহলে আপনার গার্লফ্রেন্ডের জন্য, বউয়ের জন্য, মার জন্য, বোনের জন্য এবং আপনার নিজের জন্য সেম সোপটা আপনি ব্যবহার করতে পারেন। আমি আবারও ক্লোজ করে দেখাচ্ছি যে দেখেন একটা সোপ দিয়ে কীভাবে আমরা মেকআপটাকে ক্লিন করতে পারি, এবং আমি লাস্টে আমার বিফোর অ্যান্ড আফটার একটা পিকচার দিয়ে দিব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সো আশা করছি সবার ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগতেই হবে, এটা আমার ভিডিও, Afrin Anis Rahman এর ভিডিও, ভালো লাগতেই হবে। এবং অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ও, একটা ভুল হয়ে গিয়েছে, আর ভুলটা হচ্ছে যেটা প্রাইসটা আমি বলতে ভুলে গিয়েছি। এটার প্রাইস অনলি 450 টাকা। আর সাইজটা দেখেন, এটা আপনি যদি মেকআপ এভরিডেও রিমুভ করেন, আমার মনে হয় 2 মাসের আগে এই সোপটা শেষ হবে না, মানে 1 থেকে 2 মাস তো যাবেই। 450 টাকা তো আমরা খরচ করতেই পারি একটা মেকআপ রিমুভারের একটা এত ভালো একটা সোপের পেছনে। তো আশা করছি আমার ভিডিওটা অনেক হেল্পফুল ছিল, আপনাদের অনেক ভালো লেগেছে, এবং যাদের যাদের ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং নোটিফিকেশন বাটনে আপনারা যে কেন ক্লিক করেন না এটা আমি জানি না, কারণ আমি আমার কোনো ভিডিওতেই আপনারা মনে হয় নোটিফিকেশন পান না। তো এখন থেকে যেই সাবস্ক্রাইবাররা আছেন তারা হচ্ছে নোটিফিকেশন বাটনে ক্লিক করবেন, এবং যারা হচ্ছে কমেন্ট করবেন তাদের কমেন্টের মধ্যে আমি একটা স্পেশাল কোনো একটা কোড দিয়ে দিব, যেখান থেকে প্রতি সপ্তাহে আমি একটা করে লাকি উইনার সিলেক্ট করব আমার ভিডিও থেকে, এবং আপনারা হচ্ছে সেই লাকি উইনারটা হয়ে যেতে পারেন। এই জন্য কমেন্ট করতে হবে পুরো ভিডিওটা দেখে। সবাই ভালো থাকবেন, টাটা, বাবাই। আবারও কোনো একটি ভালো, খুবই কার্যকর, খুবই উপকারী একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো। সবাই ভালো থাকবেন, বাবাই, টাটা।